বয়ফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ করে বাসায় ফিরেছি। মনে মনে ভাবছি জীবনটা যেন নাটক। ঠিক তখনই শুনি আজ বিকেলে আমাকে দেখতে আসবে পাত্রপক্ষ। মনে কেমন হালকা লাগলো। ভাবলাম এই তো সুযোগ, রাহাতকে একটু জ্বালানো যাবে। সে তো বলেছিল এক সপ্তাহের মধ্যে নতুন কেউ জুটিয়ে দেখাও দেখি। আমি মনে মনে হাসলাম, এক সপ্তাহ কেন, কয়েক ঘন্টাতেই জুটে গেল, তাও বিয়ের পাত্র হিসেবে। বিকেলে ভাবির সাহায্যে সাজলাম। লাল শাড়ি, হালকা মেকআপ, কানে দুল। নিজেকেই চিনতে পারছিলাম না আয়নায়। পাত্রপক্ষ এলো, আমি মাথা নিচু করে বসে আছি। প্রশ্নোত্তর চলল। বুঝলাম তারা পছন্দ করেছে। হঠাৎ ছেলের চাচি বললেন, ছেলে মেয়ে একটু আলাদা কথা বলুক না। আমি তো এমন সুযোগেরই অপেক্ষায় ছিলাম। ভাবি আমাকে রুমে বসিয়ে গেলেন। কিছুক্ষণ পর দরজা খুলে ভেতরে ঢুকলো পাত্র। আমি নিচু গলায় বললাম, যদি আপনি আমাকে পছন্দ করেন তাহলে আসুন একটা সেলফি তুলি। ঠিক তখনই পেছন থেকে পরিচিত কণ্ঠ ভেসে এলো, সেলফি তুলবেন? দুপুরে ব্রেকআপ হওয়া এক্সকে দেখাবেন বলে? চমকে উঠে তাকালাম, রাহাত। সে হাসতে হাসতে বলল, ভাবছো ২ বছর প্রেমের পর তুমি অন্য কাউকে বিয়ে করবে? আমি বেঁচে থাকতে সেটা সম্ভব না। বিয়ে হবে তবে আমার সাথেই, আজই। আমি হতভম্ব হয়ে বললাম, তুমি পাগল নাকি? দুপুরেই তো ব্রেকআপ হয়েছিল। হ্যাঁ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হিসেবে শেষ, কিন্তু এখন শুরু হবে হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কে। সেই রাতেই অল্প পরিসরে আমাদের বিয়ে হয়ে গেল। কেমন করে সবাইকে রাজি করালো আজও জানি না। রাগ অভিমান সব গলে গেল। ভাবতেই হাসি পেল। দুপুরে যার সঙ্গে ব্রেকআপ, রাতে তার সাথেই বিয়ে। ৯ বছর পর আজ আমাদের বিবাহ বার্ষিকী। সকাল থেকেই রাহাতের প্রিয় খাবার রান্না করছি, কেকও এনেছি। বাড়ি ফিরেই শাশুড়ির কণ্ঠ শুনলাম, এত আয়োজন কেন? কেক আবার কেন? আমি হেসে বললাম, আজ আমাদের বিবাহ বার্ষিকী মা। তিনি ঠান্ডা গলায় বললেন, ৯ বছর হলো এখনো একটা সন্তান দিতে পারলে না। ৬ মাসের মধ্যে সুখবর না দিলে রাহাতের আবার বিয়ে দেব। কথাগুলো হৃদয়ে ছুরির মতো বিঁধল। চোখের পানি আটকাতে পারলাম না। কেকটা হাত থেকে পড়ে গেল আর মনটা ভেঙে চুরমার হলো। রাতে রাহাত ফিরল দেরিতে। আমি ঘর অন্ধকার করে বসে আছি। সে শুধু বলল, আমি বাইরে খেয়ে এসেছি, তুমি খেয়ে নাও। আজকের দিনটা সে ভুলে গেছে যে একসময় আমার না খাওয়া পর্যন্ত খেত না। আজ তার চোখে আমার কোনো গুরুত্ব নেই। ৭ মাস পর রাহাত এখন অনেক বদলে গেছে। সারাদিন বাইরে, রাতে ফোনে ব্যস্ত।
আমাদের কথাবার্তা কেবল প্রয়োজনে সীমাবদ্ধ। একদিন দেখি শাশুড়ি খুব তাড়াহুড়ো করে কোথাও যাচ্ছেন। জিজ্ঞেস করতেই বললেন, ফিরে এলে জানতে পারবেন। রাত 8:30টার দিকে দরজায় বেল বাজলো। দরজা খুলতেই দেখি রাহাত, তার পাশে এক তরুণী, মাথায় ঘোমটা, লাল শাড়ি, নতুন বউ। শাশুড়ি বললেন, ভেতরে যেতে দেবে না। আমি একপাশে সরে দাঁড়ালাম। রাহাত এসে বলল, তিশা, মেয়েটার নাম আলিশা, আমি ওকে বিয়ে করেছি, ভয় পেও না, তোমার জায়গা কেউ নিতে পারবে না। ও শুধু একটা বাচ্চার জন্য এসেছে, মা জোর করেছিল। আমি চুপ করে শুনলাম, চোখ ভিজে গেল, কিন্তু কিছু বললাম না। শুধু বললাম, নতুন বউ অপেক্ষা করছে, যাও। পরের সকাল আমি নিজ হাতে নাস্তা বানালাম, সবাই খাচ্ছে, আমি খাবার দিচ্ছি। রাহাত বলল, বসো, একসাথে খাও। আলিশাও হেসে বলল, আপু আপনিও বসুন। শেষবারের মতো ওর পাশে বসে খাওয়ার ইচ্ছে পূরণ করলাম। তারপর নিজের রুম থেকে গোছানো ব্যাগটা টেনে আনলাম। শাশুড়ি বললেন, সকাল সকাল কোথায় যাচ্ছ? চুপ রইলাম। রাহাত বলল, তুমি কোথায় যাচ্ছ তিশা? আমি তো বলেছি তোমার জায়গা কেউ নেবে না। আমি শান্ত গলায় বললাম, ভালোবাসা আমি কখনোই ভাগ করে নিতে পারি না, তাই চলে যাচ্ছি। যাওয়ার আগে একটা উপহার দিতে চেয়েছিলাম। ছোট্ট কিটটা ওর হাতে দিলাম। খুলে দেখলো দুটি লাল দাগ। তুমি মা হতে যাচ্ছ, আগে বলনি কেন? আমি হেসে বললাম, গতকাল বলতে চেয়েছিলাম, কিন্তু তুমি আগেই অন্য খবর নিয়ে এলে। এখন আল্লাহ তোমার সেই আশা পূরণ করুক। আমি আমার সন্তানকে নিয়েই থাকবো। বেরিয়ে গেলাম। পেছনে শুধু শুনলাম, তিশা, তিশা থামো। কিন্তু আমি থামিনি, কারণ ভালোবাসা একবার ভেঙে গেলে শব্দ থাকে, কিন্তু অর্থ হারিয়ে যায়। এখন আমি আমার সন্তানকে নিয়ে একা থাকি। জানি না আমার দোষটা কোথায় ছিল। তবু প্রতিদিন সূর্য উঠলে মনে হয় হয়তো কোনোদিন সব ব্যথা মিলিয়ে যাবে।